চোপড়াকাণ্ডে হামিদুল রহমানকে শোকজ করল তৃণমূল। তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল জানিয়েছেন, দলের নির্দেশেই চোপড়ার বিধায়ককে শোকজ করা হয়েছে বলে খবর। এর থেকেই প্রশ্ন, হামিদুলকে কি আদৌ ছুঁতে পারবে? ঠিক কি ঘটেছিল তারও ব্যাখ্যা চাওয়া হয়েছে। কি বলছেন জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, শোনাবো।
এলআই জেসিবি আইনটা নিজের হাতে নিয়েছে, সেই ঘটনার ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার যেটা মন্তব্য, সেই মন্তব্যের বিষয়েও আপনি কি বলতে চান সেটা আপনি জানান। সেই হিসাবে আজকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে MLA সাহেবের কাছে আমরা রাজ্য নেতৃত্বের নির্দেশে এরকম একটা ব্যাখ্যা দেওয়ার জন্য একটা চিঠি আমরা পাঠিয়েছি। এক্সপ্লেনেশন চেয়েছি ঘটনাটা, ঘটনার এক্সপ্লেনেশন চেয়েছি, পাশাপাশি উনি যে মন্তব্য করেছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারও একটা আমরা ব্যাখ্যা চেয়েছি।
রাজ্য জুড়ে এখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার নিয়ে, তিনি বলছেন যে লক্ষ্মী ভান্ডারের জন্য ভোট ব্যাংক বেড়েছে, কিন্তু উত্তর দিনাজপুরের মতো জায়গায়, সেখানে চোপড়াতে, সেখানে লক্ষ্মীদের উপরে এইভাবে অত্যাচার করা হচ্ছে।
অত্যাচার এর ঘটনা হয়েছিল বলেই তো তাজিমুল হক এলাই যে জেসিবি আছে তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গে পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। ঘটনার তো কয়েক ঘন্টার মধ্যেই পরের দিনই সকালেই অ্যারেস্ট করা হয়েছে তাকে। পুলিশ প্রশাসন তো ব্যবস্থা নিয়েছে।
এখন যে কয়েকটা ছবি ভাইরাল হচ্ছে বা কংগ্রেস থেকে দাবি করা হচ্ছে শুধু জেসিবি আটক হয়েছে তাতেই কিন্তু থেমে থাকছে না দুষ্কৃতীরা। এরকম জেসিবির গ্যাং, জেসিবি ভাইয়ের নাম উল্লেখ করছে এবং জেসিবির গ্যাং তারা কিন্তু চোপড়া জুড়ে সন্ত্রাস চালাচ্ছে এমনটা অভিযোগ তুলে বিরোধীরা ইতিমধ্যেই সরব হয়েছে। কি বলবো?
যদি এরকম আরো ভিডিও থাকে সেটা বিরোধীদের কাছে থাকলেও কোনো অসুবিধা নেই, সেরকম ভিডিও যদি প্রশাসনকে ওনারা দেন তাহলে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে। তদন্ত করে যেরকম এই ঘটনায় ব্যবস্থা নেওয়া হয়েছে সেরকম অন্য ঘটনাগুলিতে ব্যবস্থা নেবে।
একেবারে আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের ছবি রয়েছে এবং বিধায়ক হামিদুর রহমানের সঙ্গে ঘনিষ্ঠভাবে ছবি রয়েছে।
না, সবগুলোর বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে যারই দোষ থাকুক না কেন, হুএভার মেবি, তাকে পুলিশ প্রশাসন তাকে আটক করে তার বিরুদ্ধে তদন্ত করে আটক করবে তাকে।
এগুলো কি কোনোভাবেই পুলিশের নজরে আসেনি? ভিডিও একের পর এক ভাইরাল হচ্ছে, ছবি একের পর এক ভাইরাল হচ্ছে, তাহলে পুলিশ কি করছে?
না, ভাইরালের ব্যাপারটা ভাইরাল হওয়া তো আমরা দেখছি রোববারের ওই ঘটনার পরেই এই ভিডিও ভাইরালের ব্যাপারটা আসে। তার আগে তো আমরা কোনো ভিডিও ভাইরালের ব্যাপারটা দেখিনি। যদি তার আগেও আমাদের নলেজে আসতো তাহলে নিশ্চয়ই আমরা পুলিশ প্রশাসনকে বলতাম যে ভাই যারা যারা দোষী আছেন, যারা তদন্ত করুক, পুলিশ তদন্ত করে গ্রেপ্তার করুক।
আজকে দেখা যাচ্ছে বিধায়ক হামিদুর রহমানের সুর জেসিবিতে খানিকটা নরম। তিনি দাবি করছেন যে মুখ্যমন্ত্রী কালকে খোঁজ খবর নিয়েছেন, জানতে চেয়েছেন, তারপরে একটু হালকা হয়েছে তার সুর। এটা কেন?
না না, সুর তো ভারী আর হালকার কোনো ব্যাপার নেই।
এর আগে তিনি যথেষ্ট ভারী ভারী বলেছিলেন, মহিলাকেও তিনি বদনাম করার চেষ্টা করেছেন।
নিশ্চয়ই।
সাংবাদিকদের দিকে ইঙ্গিত করছিলেন, সাংবাদিকরাই নাকি বাড়াবাড়ি করছে বেশি।
না, সেটা ঠিক নয়। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে। এখন উনি উনি যে একটা মন্তব্য করেছেন সেই মন্তব্যটাও ব্যাখ্যা চাওয়া হয়েছে। তো নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ওই ব্যাপারটাতে নিশ্চয়ই ওনাকে এই ব্যাপারে জানতে চেয়েছেন। আমাকে সুব্রত বক্সী মহাশয়, আমাদের যে রাজ্য সভাপতি আছেন, উনি আমাকে বলেছিলেন যে আপনি নির্দেশ দিয়েছিলেন যে আপনি একটা এক্সপ্লেনেশন চেয়ে নেন ঘটনার এবং ওনার মন্তব্যের, সেই হিসাবে আজকে আমি হোয়াটসঅ্যাপে ওনার কাছে জানতে চেয়েছি।
এই যে মন্তব্য, এই যে উনি যে সকল যে জবাব দেবেন, সেই জবাব যদি মনক্ষুণ্ণ না হয়, দল কি ব্যবস্থা নেবে তাহলে?
উনি আগে জবাবটা দিক, নিশ্চয়ই ব্যবস্থা নেবে। ডিসিপ্লিনারি কমিটি দলে আছে, তো স্বয়ং মুখ্যমন্ত্রী এই ব্যাপারটা দেখছেন।
উল্লেখ্য, গত রবিবার একটা ভাইরাল ভিডিওতে দেখা যায় চোপড়ার তৃণমূল নেতা তাজিমুল ইসলাম ওরফে জেসিবি এক তরুণ এবং তরুণীকে রাস্তায় ফেলে বেধড়ক পেটাচ্ছেন। নৃশংস মারধরের এই দৃশ্য দেখে শিউরে ওঠেন সকলে। এরপর দেশ জুড়ে তোলপাড় পড়ে যায়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ করে বিবৃতি দেয়। যদিও ভিডিও ভাইরাল হতেই পুলিশ তাজিমুলকে গ্রেফতার করে। এরপর কার্যত তাজিমুলের পাশে দাঁড়িয়েছে নির্যাতিতা মহিলাকে দুশ্চরিত্র বলে দেগে দেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। তৃণমূল সূত্রের খবর, দলে চোপড়ার বিধায়কের ঘনিষ্ঠ বলে পরিচিত তাজিমুল। পরে ঘটনার নিন্দা করলেও চোপড়ার বিধায়কের ভূমিকায় অস্বস্তি বাড়ছিল তৃণমূলে। তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল দ্ব্যর্থহীন ভাষায় ঘটনার নিন্দা করে তাজিমুলের কঠোর শাস্তি দাবি করেন। কিন্তু তাতেও ড্যামেজ কন্ট্রোল হচ্ছিল না। তাই শেষ পর্যন্ত হামিদুলকে শোকজ করে তৃণমূল ক্ষত মেরামতের বার্তা দিতে চাইল বলেই মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূল বিধায়ক হামিদুল রহমান, তার কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
আর এই জেসিবির সঙ্গে ভালো আমার কার খারাপ সম্পর্কটা কার সঙ্গে? পার্টির যতগুলো লোক আছে বা বিরোধী দুই একটা বাদ দিয়ে সবারই সঙ্গে ভালো সম্পর্ক। ভালো সম্পর্ক বলতে তো আমার কাজকর্ম করে না, বা আমার বাড়িতে হাল চাষ করে না, বা আমি ওর বাড়িতে গিয়ে হাল চাষ করি না। যেহেতু একই লোক আছে, একই দলের লোক আছে, অনেকেই আছে, যাচ্ছে আসছে, নিশ্চয়ই সম্পর্কটা আছে। এই ধরনের লোক সবাই তো হাজি আর ই না, এই ধরনের লোক তো দলের ভাবমূর্তি খারাপ হচ্ছে, তার জন্য তো পুলিশে তুলে দেওয়া হয়েছে। পুলিশের কাছে কেউ সুপারিশ করা যায়নি, আইনি ব্যবস্থা যা হচ্ছে করছে। ও যা ভুল করেছে তার শাস্তি পাবে ও, সেটা তো সেই দিনও আমি আপনাদের কাছে বলছিলাম যে ওটা মুসলিম কাস্ট অনুপাতে ওরা বসছিল, এটাতে তো আপনারা মুসলিম রাষ্ট্র বলে কিছু কিছু রিপোর্টার চালাই দিলেন, এটা নিয়ে একবারে গোটা দুনিয়া জুড়ে তোলপাল করে দিলেন। কারণ সেই জন্য দুঃখ প্রকাশ করেছি, ঘটনাটা খুব নিন্দনীয়, দুঃখজনক ঘটনা। তো এটা নিয়ে সেই দিনও দুঃখজনক বলেছি, আজকেও বলছি, সেই দিনও বলছি যে পুলিশ ওকে তুলেছে, কেউ বলতে যায়নি। এখন ভোটার আছে, একটা ভোটার থাকতেই পারে যে কোনো দলের, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে। যদি ওর কেউ পৈরবি করতে যেত, কোনো এমএলএ বা কোনো প্রধান বা কোনো মেম্বার, ও যা ভুলটা করেছে তার ভুলের শাস্তি তো ওকে পাতে হবে।
চোপড়াকাণ্ডে এবার হামিদুল রহমানকে শোকজ করল তৃণমূল। তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, দলের নির্দেশে চোপড়ার বিধায়ককে শোকজ করা হয়েছে। এর থেকেই প্রশ্ন, হামিদুলকে কি আদৌ ছুঁতে পারবে? ঠিক কি ঘটেছিল তারও ব্যাখ্যা ইতিমধ্যেই চাওয়া হয়েছে। আসুন আপনাদেরকে আরেকবার শোনাই কি বলছেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
তাজিমুল হক এলআই জেসিবি আইনটা নিজের হাতে নিয়েছে, সেই ঘটনার ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার যেটা মন্তব্য, সেই মন্তব্যের বিষয়েও আপনি কি বলতে চান সেটা আপনি জানান। সেই হিসাবে আজকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে MLA সাহেবের কাছে আমরা রাজ্য নেতৃত্বের নির্দেশে এরকম একটা ব্যাখ্যা দেওয়ার জন্য একটা চিঠি আমরা পাঠিয়েছি।
মানে শোকজ করলেন।
এক্সপ্লেনেশন চেয়েছি ঘটনাটা, ঘটনার এক্সপ্লেনেশন চেয়েছি, পাশাপাশি উনি যে মন্তব্য করেছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারও একটা আমরা ব্যাখ্যা চেয়েছি।
রাজ্য জুড়ে যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার নিয়ে, তিনি বলছেন যে লক্ষ্মী ভান্ডারের জন্য ভোট ব্যাংক বেড়েছে, কিন্তু উত্তর দিনাজপুরের মতো জায়গায় সেখানে চোপড়াতে সেখানে লক্ষ্মীদের উপরে এইভাবে অত্যাচার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।